আসসালামু আলাইকুম দর্শক, গ্রামীণ ফোনে দারুণ একটি অফার দিয়েছে। আপনি যদি গ্রামীণ ফোনের যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে যদি যান তাহলে দেখতে পারবেন প্রথমেই এই অফারটা দেওয়া রয়েছে। তো এই যে সংঘর্ষ হলো, যারা প্যাকেজ কিনেছিল তাদের উদ্দেশ্যে 5 জিবি করে ফ্রি ইন্টারনেট দেওয়া হচ্ছিল বিভিন্ন অপারেটরে। তো সেটা কিন্তু সবাই পায়নি, আর স্পিডটাও ছিল না, আবার বন্ধ হয়ে গেল। তো দেখুন এখানে গ্রামীণ ফোন নেট ফ্রি করে দিয়েছে, এটা শুধুমাত্র আজকে এবং কালকের জন্য। এই যে এই শুক্রবার এবং শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, কোনো রিচার্জ করা লাগবে না। শুধুমাত্র 9 এবং 10 আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। মানে আজকে আপনি ভোর 6টা থেকে, মানে এখন ফ্রি রয়েছে ইন্টারনেট, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না সন্ধ্যা 6টা পর্যন্ত। এটা কালকেও প্রযোজ্য থাকবে। তো দারুণ একটি অফার দিয়েছে, আপনারা যারা গ্রামীণফোন ব্যবহার করেন ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। ধন্যবাদ।